বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে বিবাহে রাজি হওয়ার তার তদবির। যে মেয়ে বিবাহে রাজি নয় তাকে নিম্নের আয়াত শরীফ পাঠ করে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফুঁক দিয়ে খাওয়ালে আল্লাহর রহমতে সে মেয়ে বিবাহে রাজি হবে। আয়াত শরীফ এই: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। শিগগিরই কন্যা বিবাহের তদবির। কোনো সাবালিকা মেয়ের বিবাহ হতে বিলম্ব হলে তার জন্য নিম্নের নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে তার গলায় বেঁধে দিলে আল্লাহর রহমতে শীঘ্রই সাবালিকা মেয়ের বিবাহ হবে। নকশাটি এই। বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুর দীর্ঘায়ুর জন্য তদবির। শিশু সন্তানের দীর্ঘায়ুর জন্য নিম্নের নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে তার গলায় বেঁধে দিবে। আল্লাহর রহমতে শিশু সমস্ত বালা মুসিবত হতে সালামতে থাকবে এবং দীর্ঘায়ু লাভ করবে। নকশাটি এই। দুষ্ট ছেলের দুষ্টমি বন্ধ করার তদবির। যেসব ছেলেরা অতিরিক্ত দুষ্টুমি করে, নিম্নের সূরা সফ এই নকশাটি লিখে মাদুলিতে ভরে দুষ্ট ছেলের গলায় বেঁধে দিবে এবং উক্ত সূরা সাতবার পাঠ করে প্রত্যহ ছেলের শরীরে ফুঁক দিবে। নকশাটি এই। বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুকে মায়ের দুধ ছাড়াবার তদবির। যেসব শিশু সময় মতো মায়ের দুধ ছাড়তে চায় না, কান্নাকাটি করে, তাদেরকে নিম্নের নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে গলায় বেঁধে দিবে। আল্লাহর রহমতে শিশু দুধ ছেড়ে দিবে। নকশাটি এই। শিশুর দুধ ছাড়ার দ্বিতীয় তদবির। যে শিশু মায়ের বুকের দুধ পান করার সময়সীমা উত্তীর্ণ হওয়ার পরেও দুধ ছাড়ে না, সে শিশুকে নিম্নের নকশাটি চীনামাটির বর্তনে লিখে পানি দ্বারা ধৌত করে পান করাবে। আল্লাহর রহমতে শিশু দুধ পান করা ছেড়ে দিবে। নকশাটি এই।